কাবিলা কি কিছু জানে?
আপনি তো ওকে জানাইতে মানা করছেন, আমি জানাইব।
হ্যাঁ, জানলে কিন্তু আয়ানের ব্লক করে দিমু
ছোট পর্দার জনপ্রিয় নায়িকা ফারিয়া শাহরিন মা হচ্ছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টের মাধ্যমে জানিয়েছেন তিনি। একাধিক নাটকে অভিনয় করলেও কাজল আরেফিন অমি পরিচালিত ব্যাচেলর পয়েন্ট নাটকে অন্তরা চরিত্র অভিনয় করে আলোচিত হন ফারিয়া।
ফেসবুক থেকে।
না, ব্লক করবেন কেন? মানে।
ফারিয়া উনিশশো তিরানব্বই সালের নয় নভেম্বর নোয়াখালী জেলায় জন্মগ্রহণ করে। অভিনয়ের প্রতি প্রবল ভালোবাসা নিয়ে ঢাকায় চলে আসেন। দুই হাজার সাত সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় প্রথম রানার্স আপ হয়েছিলেন ফারিয়া। তারপরে আর পিছু ফিরে তাকাতে হয়নি বর্তমান সময়ের জনপ্রিয় এই মডেল অভিনেত্রীকে। অভিনয় করেছেন ধারাবাহিক নাটক, বিজ্ঞাপন ও চলচ্চিত্রে।
দেখেছি প্রথমবার।
চার বছরের প্রেমের সম্পর্ক শেষ হয় দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে মাহফুজ রায়হানের সঙ্গে বাগদানের মাধ্যমে। এরপর গত বছর জুলাইয়ে বিয়ের খবর জানান তিনি। আজ সকালে ফারিয়া জানান তিনি মা হতে যাচ্ছেন। বিশ্ব মা দিবসে নিজের ফেসবুকে মা হওয়ার খবর জানিয়েছেন নিজেই। ফারিয়া তার ফেসবুকে লিখেছেন, বিসমিল্লাহ, happy mother's day to me. ফারিয়ার কাছ থেকে এমন খবর পেয়ে বিনোদন অঙ্গনে তার বন্ধু শুভাকাঙ্ক্ষীরা অভিনন্দন ও শুভকামনা জানিয়েছেন। আরও অভিনন্দন জানিয়েছেন কাজল আরেফিন অমি ও ভক্ত অনুরাগীরা। বিয়ের আনুষ্ঠানিকতার খবর ফেসবুকে দিলেও সেই সময় এই নিয়ে কোনো কথা বলেননি ফারিয়া। চার বছর প্রেমের পর দুই পরিবারের সম্মতিতে বাগদান সেরেছিলেন এই জনপ্রিয় অভিনেত্রী। বিয়ের ঠিক তিন বছর বাদে মা হওয়ার খবর জানালেন জনপ্রিয় এই অভিনেত্রী। দেশ বিদেশের বিনোদন অঙ্গনে খবর জানতে এখনই সাবস্ক্রাইব করুন নিকট টিভির YouTube channel. Desk report, Nikot T V.